kureghor ব্যান্ডটা হয় শুরুতে আমি একা একা মিউজিক করতাম। তো ওই মিউজিক করার টাইমে হচ্ছে একটু ছোটবেলা থেকে যদি যাই, যে ছোটবেলা থেকেই আমার হচ্ছে নগর বাউলের গান অনেক ভালো লাগতো। নগর বাউল, এলআরবি, তারপর হচ্ছে ওয়ারফেজ, তো ওনাদের গান শুনতাম, আর্ক। তখন থেকে মনে হতো যে একসময় আমিও হচ্ছে একটা টিম নিয়ে গান করব। তো আমাদের একটা টিম থাকবে, আমরা স্টেজে পারফর্ম করব। তো এইভাবে করে 2016 সালে একটা ইউটিউব চ্যানেল খোলা হয়, একা একা গান করি। তখন আমার মাথায় ছিল যে টিম বানাইতে হবে, বাট কেমনে বানাইতে হবে আমি জানতাম না। তো আস্তে আস্তে হচ্ছে আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড, আমার ছোট ভাই, তাদেরকে নিয়ে শুরু করি। তারপর একটা দুইটা তিনটা করে এই কাভার করি, গান কাভার করি, একজন দুজন করে যুক্ত হয় আমার ইউনিভার্সিটি, তারপর হচ্ছে আমার এলাকার ছোট ভাই, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ থেকে যুক্ত হয় দুইজন, আর নেত্রকোনা থেকে যুক্ত হয়। এভাবে করে করে আসলে খুব ক্যাজুয়ালি, মানে খুব প্ল্যান করে 5-6 জন একসাথে করে আমাদের ব্যান্ডটা হয়েছে তা না, ক্যাজুয়ালি গান করতে করতে ভাই ব্রাদার ফ্রেন্ডস এরকম করতে করতে আর কি আসলে আমাদের ব্যান্ড হয়ে গেছে।